আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদারানে ইসলাম, এক শ্রেণীর রাজমিস্ত্রি সোশ্যাল মিডিয়ায় বলছে, আল্লাহকে এক বলা মারাত্মক ভুল হবে। পড়ালেখা না করলে যা হয়, লেখাপড়া তো জীবনে কোনোদিন করেনি, রাজমিস্ত্রি বলতেছে আল্লাহকে এক বলা যাবে না, নাউজুবিল্লাহি মিন জালিক, মারাত্মক ভুল হবে। এরকম গাঁজাখড়ি কথা, এইরকম মাতালের কথা, এ রাজমিস্ত্রি এইরকম জঘন্য কথা বলতেছে। আপনাকে বলি, কোরআন শরীফ উঠিয়ে দেখুন, সূরা ইখলাস, রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব, আপনি বলুন, তিনি আল্লাহ এক, আহাদ এক। এখানে আল্লাহ নিজে তার সম্পর্কে আহাদ এক শব্দ ব্যবহার করেছেন। অতএব আল্লাহ এক, এ কথা বলা কোরআন বিরুদ্ধে নয়, এটা ভুল নয়, বরং কোরআনেরই শিক্ষা যে আল্লাহ এক। রব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নাম্বার 163-র মধ্যে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ, তোমাদের মাবুদ, তোমাদের আল্লাহ একমাত্র এক আল্লাহ। তাহলে মুসলমান বলুন, এইরকম গাঁজাখোর মৌলবি টুপি পরার পর, পাঞ্জাবি পরার পর মানুষকে ধোঁকা দিতেছে, মানুষকে মিথ্যা প্রচার করতেছে। রব্বুল আলামিন তাহলে আল্লাহকে এক বলাটা ভুল নয়, এটা কোরআনের পক্ষ। আর এই গাঁজাখোর মৌলবি বলছে, এক যদি বলে আল্লাহকে মারাত্মক ভুল হবে। এইরকম কোরআন বিরোধী কথা কোনো ব্যক্তি যদি বলে, ও মুসলমান থাকতে পারে না, ও মুসলমান নয়, এরা ইংরেজদের দালাল, এরা ইহুদি খ্রিস্টানের এজেন্ট রয়েছে, এরা ইসলাম ধর্মে কলঙ্ক মুসলমান। এখানে আপনাকে আমি বলতে চাই, আল্লাহ এক, এর মধ্যে কোনো সন্দেহ নেই, তিনি এক।
অর্থাৎ আল্লাহ একত্ব, তার সত্তা, গুণ ও ইবাদতে অদ্বিতীয় হওয়া। আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা যায় না। তাহলে এইরকম পাগল, ছাগল, মুতখোর, উটের পেচ্ছাপখোর মৌলবীর কথা শুনবেন না? রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, রব্বুল আলামিনের কথা মান্য করবেন। এইরকম ভ্রান্ত মতবাদ জাহান্নামীদের কথা থেকে আপনাকে 100 কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে এবং নিজের ইমানকে হেফাজতে রাখতে হবে। কারণ টুপি পরার পর, পাঞ্জাবি পরার পর, নামাজ পড়ার পর ইমান চুরি করতেছে মুসলমান। আপনি আমি জানি নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না। এরা মুসলমান নয়, এরা হলো কাফির, মুরতাদ। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফ হাদিস নাম্বার 7372 মধ্যে, আফজালু মা কুলতু, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ও আমার পূর্ববর্তী সকল নবী যে শ্রেষ্ঠ বাক্য বলেছি তা হলো আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। এখানে স্পষ্টভাবে ওয়াহদাহু শব্দ ব্যবহার করা হয়েছে, তাওহীদের সাক্ষ্য দেওয়া। বিরাদান ইসলাম, যে এক আল্লাহ, মুসলিম শরীফ হাদিস নাম্বার 22-এর মধ্যে আপনি উঠিয়ে দেখুন, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে মানুষের সাথে যুদ্ধ করতে যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ এক। তাহলে বলুন মুসলমান, এইরকম গাঁজাখড়ি কথা বলতেছে আমার নবী যুদ্ধ করার কথা বলেছেন যে আল্লাহকে যদি এক না মান্য করে তার সঙ্গে যুদ্ধ। আল্লাহ এক, কিন্তু এই সম্পর্কে মুসলিম শরীফ 2713-র মধ্যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাইউন। অর্থাৎ হে আল্লাহ, আপনি প্রথম, আপনার আগে কিছু নেই, আপনি শেষ, আপনার পরে কিছুই নেই। অর্থাৎ আল্লাহ একত্ব, আল্লাহ এক, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। বুখারী শরীফের মধ্যে আরো একটি হাদিস রয়েছে, হাদিস নাম্বার 5013-র মধ্যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলসাল কোরআন, অর্থাৎ এখানে আহাদ একটি শব্দকে ব্যবহার করা হয়েছে। আহাদ শব্দের অর্থ এক, তাহলে আল্লাহ এক, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এরকম গাঁজাখড়ি মৌলবীর কাছ থেকে আপনি দূরে থাকেন, আপনার ইমানকে বাঁচান।